এক রাত, যে রাত মানুষ ও ফেরেশতা কেউ ভুলতে পারবে না, যে রাত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উঠে গেলেন সাত আসমানের উপরে, যেখানে সময় থেমে যায়, যেখানে ফেরেশতারাও দাঁড়িয়ে যেতে বাধ্য হয়, সেটা ছিল মিরাজের রাত। এবং সেখানেই ঘটল এক অলৌকিক সংলাপ আল্লাহ ও তার প্রিয় রসুল এবং ফেরেশতাদের মধ্যে। রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরশের সামনে দাঁড়িয়ে বললেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত ওয়াত তাইয়্যিবাত, সমস্ত সালাম, সমস্ত ইবাদত, সমস্ত পবিত্রতা শুধু আল্লাহর জন্যই। আল্লাহ তাআলার জবাব এলো, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তোমার উপর শান্তি, রহমত আর বরকত বর্ষিত হোক। তখন রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিনয়ভাবে উত্তর দিলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালেহিন, আমাদের উপরও শান্তি বর্ষিত হোক আর আল্লাহর সকল নেক বান্দাদের উপরও। হঠাৎই চারদিক থেকে ফেরেশতাদের কণ্ঠে ভেসে এলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই এবং আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রসুল। বন্ধুরা, ভেবে দেখুন তো, আমরা যখন নামাজে বসে তাশাহুদ পড়ি, আমরা কি শুধু একটি দোয়া পড়ি, না আমরা আসলে সেই মুহূর্তকে আবার জীবন্ত করি? প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য হলো রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কণ্ঠস্বর, আল্লাহর জবাব এবং ফেরেশতাদের সাক্ষ্য। যখন আপনি বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তখন শুধু আপনার ঠোঁট নড়ে না, আপনার হৃদয় সাক্ষ্য দেয়। ফেরেশতাদের সেই চিন্তন স্বর আপনার সঙ্গে মিশে যায়। আর যখন আপনি বলেন আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তখন আসলে আপনি নবীর সেই মহান মর্যাদাকে স্বীকৃতি দিচ্ছেন যেটা আসমানের উপরে ঘোষিত হয়েছিল। তাহলে বলুন তো, পরের নামাজে বসে যখন আপনি তাশাহুদ পড়বেন, আপনি কি শুধু দোয়া পড়বেন, নাকি আসমানের ওপারের সেই মহান সংলাপে আবারও অংশ নেবেন?